বন্ধুরা, এখন বর্তমান যুগ কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার যুগ, তো সেক্ষেত্রে এখন কিন্তু লোকেরা ক্যাশের থেকে বেশি অনলাইনেই আদান প্রদান করতে ভালোবাসে। আর এটা কিন্তু খুব সুবিধাজনক, কারণ আপনাদের এখন এখানে টাকা পয়সা কোথাও নিয়ে যাওয়ার কোনো ঝামেলা থাকে না, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলেই আপনারা খুব ইজিলি কোথাও পেমেন্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি যে তোমরা PhonePe Account কিভাবে ক্রিয়েট করবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেব যে PhonePe Account তোমরা কিভাবে ক্রিয়েট করবে আর সেটাকে ব্যাংকের সাথে খুব ইজিলি লিঙ্ক করে নিতে পারবে। আমার এরকম অনেক বন্ধুরা আছেন যারা অন্য লোককে দিয়ে এই PhonePe Account তৈরি করায়, কিন্তু তারা নিজেরাই জানে না যে সেক্ষেত্রে তাদের যত গোপনীয় তথ্য বা পাসওয়ার্ড এগুলো কিন্তু লোকের কাছে খুব ইজিলি চলে যাচ্ছে, সেটা তারা বুঝতে পারছে না যে পরবর্তীকালে তাদের সাথে কোনো রকম ফ্রড হতে পারে। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে নিজের হাতে আপনারা ঘরে বসে কিভাবে নিজেদের PhonePe অ্যাকাউন্টটা ইজিলি তৈরি করে নিতে পারবেন আর কিভাবে সেখান থেকে পেমেন্ট করা যায় আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করবার পূর্বে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই তোমাদের জন্য নিয়ে আসি যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে প্লে স্টোর থেকে PhonePe App download করে নেব। তারপরে এটিকে নিজের মোবাইল দিয়ে রেজিস্টার করার পরে দেখবেন এখানে একটি অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট শো করছে, কিন্তু যেহেতু এখানে শো করছে না, তো সেক্ষেত্রে দেখবেন প্রোফাইলের ঠিক বাঁ দিকের কোনায় যে একটা আইকনের মতো দেখতে পাচ্ছেন, এই যে এই আইকনটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে একটি অপশন শো করছে, সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশনটাতে গিয়ে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে একটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার শো করছে, যেটা অলরেডি আমার এখানে যেহেতু রেজিস্টার করা আছে তাই এটা শো করছে। তো আপনাদের এখানে কোনো কিছু শো করবে না, অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে দেখবেন আপনাদের সেই যে মোবাইল নাম্বারটা দিয়ে যেটা দিয়ে রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দেখবেন এখানে শো করছে। আর ওই মোবাইল নাম্বারের সঙ্গে কোন ব্যাংকের লিঙ্ক আছে সেই ব্যাংকটা আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ হয়ে যাওয়ার পরে ব্যাংকের লিঙ্ক হয়ে একটা ওটিপি এসে তারপরে আপনারা নিজেদের এখানে ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাড করে নিতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখবেন রিসেট পিনের অপশন, বা এখানে হচ্ছে দেখবেন ক্রিয়েট পিনের অপশন আপনারা দেখতে পাবেন যারা নতুন প্রোফাইল তৈরি করছেন। তো এখানে রিসেট পিন বা ক্রিয়েট পিনের অপশানে গিয়ে ক্লিক করলে দেখবেন এখানে ব্যাংকের এটিএমের ডিটেলসটা আপনার কাছে চাইছে। অবশ্যই কিন্তু আপনাদেরকে এখানে একটা ডেবিট কার্ড থাকতে লাগবে। আগে আধার কার্ডের থ্রু থেকে এটা করা যেত, ডেবিট কার্ড না থাকলেও চলতো, কিন্তু বর্তমানে এইসব আর অপশনটা নেই। তো নিচের দিকে don't have a debit ATM card, এখানে গিয়ে আমরা ক্লিক করব। দেখুন, ক্লিক করার পরে দেখবেন এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়েছে, কিন্তু এখানে কোনো রকম কোনো লাভ হবে না, কারণ ডেবিট কার্ড না থাকলে আপনারা কিন্তু কোনোভাবেও ট্রানজ্যাকশন করতে পারবেন না। তো সুতরাং যাদের আপনাদের atm কার্ড বা ডেবিট কার্ড নেই তারা আগে গিয়ে অ্যাপ্লাই করুন, ঠিক আছে। তো আমি এখানে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে atm কার্ডের ডিটেলসটা এখানে ইনপুট করে নিচ্ছি। তারপর যত আমার ডেট আর হচ্ছে ভ্যালিড আইডি, সিভিভি কোড, আর আমার এখানে ATM এর পিন নাম্বারটা চাইছে। তা আমি এগুলো সমস্ত কিছু সতর্কের সাথে আমি এগুলোকে ইনপুট করে দিচ্ছি। এগুলো কিন্তু কোনোদিনও লোককে দিয়ে করাবেন না, ঠিক আছে। ইনপুট হয়ে যাওয়ার পরে দেখুন এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু সেভ হয়ে গেছে। এরপরে কিন্তু এই প্রোফাইলটা ট্রানজ্যাকশানের জন্য রেডি। তো এই টু মোবাইল নাম্বার এখানে গিয়ে ক্লিক করার পরে আপনারা কোনো মোবাইল নাম্বারে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো ব্যাংকে টাকা পেমেন্ট করতে পারবেন, বা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও টাকা ট্রান্সফার করতে পারবেন। আর টাকা ট্রান্সফার করা খুবই ইজি, মোবাইল নাম্বার ইনপুট করবেন, ঠিক আছে। আর উপর দিকে দেখুন কিউআর কোডের যে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, কোনো স্ক্যানে আপনারা ওটা স্ক্যান করে পিন ইনপুট করলেই আপনারা দিয়ে অ্যামাউন্টটা ইনপুট করবেন, তারপরেই আপনাদের ট্রানজ্যাকশানটা হয়ে যাবে।